দুর্গাপুজো উপলক্ষে মহিলাদের বস্ত্র বিতরণ কর্মসূচি করল শাসক দল তৃণমূল। রবিবার নারায়ণগড়ের খালিনাতে হয় তৃণমূলের এই বস্ত্র বিতরণ কর্মসূচি। খালিনা বুথ তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসির যৌথ উদ্যোগে হয় বস্ত্র বিতরণ। এদিন প্রায় এলাকায় দুই শতাধিক মহিলাকে নতুন কাপড় দেওয়া হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল এসটি সেলের সভাপতি সুশান্ত ধল, অঞ্চল তৃণমূলের সভাপতি প্রদীপ ঘোড়াই প্রমুখ।
চন্দনা কুইলা, সুবাসিনী বেরা।
তাদেরকে পরিবারকে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য তারা এগিয়ে আসে, তারা ভোটটা আমাদেরকে দেওয়ার জন্য বলে। আর কিছু কালপিট দুষ্কৃতী মানুষ সেখানে বসে আছে, যারা মানুষের কাছে যায় না, ভোটের ভিতরে ঢুকে বলে এ ভোটটা কেন দিবে। আচ্ছা বলুন তো, এই ছেলেটা সামনে বসে আছে, সে কোনো প্রতীক চেনে না, তার পরিবার সে নিজে গিয়ে বলছে ভোটটা আমার দাও। এটা আমি মাইকের সামনে, মিডিয়ার সামনে চ্যালেঞ্জ করে বলছি, এই ভোট সারা জীবন আমার মায়ের ভোট আমি দেব। এই কারণে দেব, আমার মায়ের বয়স হয়েছে একশো বছর, যার হাত পা চলে না, তাদের বাড়িতে আমাদের উচিত একটা করে বস্ত্র, কিছু টাকাও তুলে দেওয়া।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।